কালিমা পড়ার কতই গুণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ। কবরে যাইয়া বুঝবি রে মন, কবরে যাইয়া বুঝবি রে মন, নবীজির কালিমার কতই গুণ। আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ। হাসরে যাইয়া বুঝবি রে মন, হাসরে যাইয়া বুঝবি রে মন, কালিমা পড়ার কতই গুণ। আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ। এই কালিমার জন্যই নবী, এই কালিমার জন্যই নবী সইলেন কত জ্বালাতন। আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ। এই কালিমার জন্যই রাসূল, এই কালিমার জন্যই রাসূল সইলেন কত জ্বালাতন। আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে। মিজানে যাইয়া বুঝবি রে মন, মিজানে যাইয়া বুঝবি রে মন, নবীজির কালিমার কতই গুণ। আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ। পুলসিরাতে বুঝবি রে মন, পুলসিরাতে বুঝবি রে মন, রাসূলের কালিমার কতই গুণ। আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ, আল্লাহ আল্লাহ বলো রে মমিন গণ। আলহামদুলিল্লাহ। এই কালিমার জন্য আমার নবীজি কত জ্বালাতন সইছে কিনা, জোরে বলেন, দাঁত ভেঙ্গে দেশে দেশে কিনা। এই কালিমার জন্য কত পাথরের আঘাত সয়েছে, সয়েছে কিনা। সেই কালিমা আমরা পড়তে চাইনে, কথা বলেন ঠিক না বেঠিক? এই কালিমার দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? কালিমার দাওয়াত। আর এই কালিমাটাই হলো আমাদের, এই কালিমাটা হলো প্রথমে কালিমা, আবার শেষেও এই কালিমা। কেননা যখন সন্তান প্রথম কথা শিখবে তখনই এই কালিমা তাইবা শিখাইয়া দিব। জোরে বলে সুবহানাল্লাহ। আবার যখন মৃত্যুবরণ করবে তার আগে আমরা এই কালিমাটাই পড়াইয়া দিব। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এই কালিমাটাই হলো সর্বপ্রথম কথা, আবার সর্বশেষ কথা হলো এই কালিমা। কালিমা আমার নবীর মুখের কালিমা। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোনগা, আজ বাদে কাল চলে যেতে হবে কবরে, আমাদের সঙ্গীর সঙ্গী কেউ হবে? জোরে বলেন, হবে না। যখনই আমাদের আল্লাহ তাআলা ডাক দিবেন, আল্লাহর পিছনে আমাদের সবারই দৌড় দোয়া লাগবে কিনা? জোরে বলেন, লাগবে কিনা? লাগবে। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদত করতে বলেছেন। কার ইবাদত করব? আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন, হে জিন হে মানব, তোমাদের সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদত করব। আর আল্লাহর পরেই হলেন মা। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পরে কে? কথা বলেন, মা। মাকে আমরা মার সেবা যত্ন করার হুকুমটা কার? কথা বলেন, আল্লাহর। কিন্তু মার মনে শস্য পরিমাণ কষ্ট দেওয়া যাবে কি না? যদি শস্য পরিমাণ কষ্ট দেওয়া হয়, আল্লাহর কষ্ট দেওয়া হয়। জোরে বলে সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গা, মার এক ফোঁট দুধের ধার কোন সন্তান শোধ দিতে পারবে? কথা বলেন। একটি লোক, একটি যুবক ওই বস্তার মধ্যে করে নিয়ে মার ঘাড়ে করে নিয়ে বেড়াইতে বেড়াইতেছেন চল্লিশ বছর যাবত। কয় বছর? জোরে বলেন, চল্লিশ বছর কান্দে করে নিয়ে বেড়াইতেছে, ঝুলার মধ্যে করে নিয়ে। কিন্তু এমন সময় ঝুলাটা নামাইয়া তিনি গোসল করতেছে, গোসল করে আবার ঝুলাটা কান্দে নেবে, বলতেছে আমার এই ঝুলাটা কত কষ্ট করে কান্দে তুললাম। কিন্তু তখন আল্লাহর নবী সঙ্গে যখন দেখা হয়ে গেল, আল্লাহর নবীর কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো, কিন্তু আমি আমার মার দুধের ঋণ কি আমি শোধ দিতে পেরেছি? বলে কেন এই কথা কেন জিজ্ঞাসা করতেছো? বলতেছে আমার মার আমি চল্লিশ বছর যাবত ঘাড়ে করে ঝোলার মধ্যে করে ঘাড়ে করে নিয়ে বেড়াইতেছি, আর চল্লিশ বছর ধরে আমি হজ করতেছি। জোরে বলে সুবহানাল্লাহ। হজের মাঠে যাই তাও আমার মাকে ঝোলার মধ্যে করে নিয়ে যায়। তখন আল্লাহর নবী বললেন, যুবক, তোমার গায়ের চামড়া যদি কেটে তোমার মায়ের পায়ের জুতা বানায়া দাও, তাও এক ফোঁট দুধের ঋণ তুমি শোধ দিতে পারবা না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। মার মনে কষ্ট দোয়া, মার মনে আঘাত দোয়া যাবে না। মার মনে কষ্ট আঘাত দেয়া যদি দেয় কেউ, নামাজ রোজা বিফলে চলে যাবে। কোথায় যাবে জোরে বলেন? নামাজ পড়ে কোনো লাভ নাই, নামাজ পড়ে কোনো ফায়দা নাই, রোজা রেখে হজ করে কোনো তাই আল্লাহ কবুল করবে? জোরে বলেন, আল্লাহ কবুল করে না। মাই হলো জান্নাতের টুকরা, মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। হুকুমটা কার? কথা বলেন। মার সেবা যত্ন করতে বলেছে কে? আল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, একটি যুবক আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আমি খেদমত করব কার? বললেন মার। আবারও বললেন আমি খেদমত করব কার? বললেন মার। আবারও বললেন আমি খেদমত করব কার? আল্লাহর নবী আবারও বললেন যে মা। আর একবার বললেন আল্লাহর নবী আমি খেদমত করব কার? তখনই আল্লাহর নবী বলতেছেন, যুবক রে, এখন তুমি খেদমত করবা তোমার বাবার। কয়বার বলেছিলেন? তিনবার বললেন মার, আর চতুর্থবার বললেন বাবার। একবার বলেছিলেন বাবার কথা, কেননা মা এত সন্তানের কাছে, এত সন্তান মার কাছে এত ঋণী, কেননা দশটা মাস দশ দিন মা গর্ভে করে সন্তানকে নিয়ে বেড়ায়, বেড়ায় কিনা একটা বোঝা নিয়ে বেড়ায়। আবার যেদিন ডেলিভারি হয় কত যন্ত্রণা, কত মা জীবন হারাইয়া দিচ্ছে, দিচ্ছে কিনা। আবার এমন কি দেখেন শীতের রাত্রে মার এক পাশ খায় গুয়ার মতি, আর একটা পাশ খাই মার মাঘ মাসে শীতে। কথা বলেন, সেই মার মনে কষ্ট দোয়া যাবে কি? দুনিয়ার মা বোন গা, সেই মার কষ্ট দিলে আল্লাহ তাআলা কোনদিন তার নামাজ রোজা হজ যাকাত কিছুই কবুল করবে না। আগে একদিন একটা যুবক তার বন্ধু হজে যাইতেছে, কিন্তু হজে চলে গেল, তার কোনো টাকা টাকা ধন সম্পদ কিছুই নাই। কিন্তু যুবকটা সঙ্গে করে নিয়ে হজে যখন যায়, তার গাড়িতে তুলে দিয়ে দশটা টাকা পকেটের মধ্যে ছিলেন, দশটা টাকা নিয়ে তিনি একটা দোকান থেকে একটা আপেল কিনেছেন।
আপেল কিনে নিয়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে দেখে মা দরজার কোলে বসে আছে। সন্তান যতবেলা বাড়ি আসে না, মার চোখে ঘুম আসে না। কথা বলেন, ঘুম আসে না। মা দুঃখিনী বসে আছেন। এমন সময় ওই যুবক সন্তান তখন মার হাতে ওই আপেলটা নিয়ে দিল। দুয়ার পরে মা অনেক খুশি হয়ে গেল। খুশি হয়ে বলে, বাবা এত রাত্রি তুমি আপেল কোথা থেকে আনলে? সন্তান বলে, মা গো, আমার বন্ধু হজে চলে গেল, তার বিদায় দিয়ে দশটা টাকা আমার পকেটে ছিল, তাই একটা আপেল কিনে তোমাকে দিলাম মা। তখন মা তখন আল্লাহর কাছে, পরওয়ারদিগারের কাছে বলতেছে, এ বাবু, আমার সন্তানের হজে যাওয়ার কোনো সামর্থ্য নাই, হজ করতে পারল না, তার বন্ধুরা হজে গেল, আমার সন্তানের ভাগ্য নাই, কিন্তু আমার সন্তান আমার একটা আপেল কিনে দিয়েছে, আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আর আমার সন্তান এই তার জন্য আমার সন্তানের তুমি হজ কবুল করে দাও। জোরে বলে সুবহানাল্লাহ, কবুল করে নাও। কিন্তু আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মার দোয়া কবুল করেছিলেন। কি করেছিল জোরে বলেন? মার দোয়া কবুল করলেন। বন্ধু হজের থেকে ফিরে বাড়ি আসলেন। তখনই বাড়ি এসে বন্ধুর বাড়িতে আসলেন। আসিয়া বলতেছে, বন্ধুরে তুমি আবার হজ করতে গেলে কবে? তুমি তো আমাকে বললে না, আর আমার সঙ্গে না যায় তুমি কার সঙ্গে হজ করতে গেলে? বন্ধু হাসি হেসে বলতেছে, তুমি কি পাগল হয়ে গেছো? আমি হজে গেলাম কবে? আমার তো টাকা নাই, পয়সা নাই, আমি হজ করতে যাব কেমনে? তখনই বন্ধু বলতেছে, না তুমি আমার আগের কাতারে হজ করেছো, আমি নিজ চোখে দেখেছি, কিন্তু এটা অবিশ্বাস করার কথা নয়, কিন্তু তুমি হজ করেছো, আমার আগের কাতারে তুমি ছিলে। তখনই সন্তান অবাক হয়ে গেল। বন্ধু অবাক হয়ে বলতেছে, সত্যই কি তুমি দেখেছো? বলে হ্যাঁ। বলতে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বন্ধুরে তোমার বিদায় দিয়ে আমার পকেটে দশটা টাকা ছিল, সেই টাকা দিয়া আমি একটা আপেল কিনে আমার মাকে দিয়েছিলাম, আমার মা খুশি হয়ে আমার জন্য দোয়া করেছিল, সেই দোয়া হয়তো আমার আল্লাহ কবুল করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ মার বদদোয়াও কবুল করে এবং নেক দোয়াও কবুল করে কারেন্টের মতো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মার মনে কষ্ট দিলে নামাজ রোজা যাইবি ফলে, মার মনে কষ্ট দিলে নামাজ রোজা যাইবি ফলে, মার মনে আঘাত দিলে আল্লাহ সহে না, মার কলেজায় আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দোয়া তাহারা পাবে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দোয়া, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, মা বাবা অতি আপন, মা বাবার করো যতন। তিন পয়সার চাকরি পায়া মাকে ভুলো না, তিন কথার সাথে পায়া মাকে ভুলো না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। জান্নাত মায়ের পায়ের নিচে বলছে নবী হাদিসিতে, জান্নাত মায়ের পায়ের তলে বলছে নবী হাদিসিতে, বলছে নবী হাদিসিতে, মায়ের পায়ের তলে খুঁজে দেখো না, মায়েরই পায়ের তলে খুঁজে দেখো না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবারই করো যতন, মা বাবা অতি আপন, মা বাবারই করো যতন। তিন পয়সার চাকরি পায়া মাকে ভুলো না, তিন পয়সারই চাকরি পায়া মাকে ভুলো না, আল্লাহ নবীজির দোয়া, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। আলহামদুলিল্লাহ। কতজন মাকে ভুলে যায় কিনা জোরে বলেন, যায় কিনা? তিন কথার সাথী পাইয়া কথা বলেন, শ্বশুর শাশুড়িকে দেই রে কথা বলেন, শ্বশুর শাশুড়িকে দাওয়াত করে, ফোন করে আমার বাড়ি এসো, আসে কি না? কিন্তু আসে। আর সন্তানকে লেখাপড়া শিখাইছে কে? কথা বলেন। মা পরের বাড়ি ঝিয়ের কাজ করে, পরের বাড়ির গোয়াল সাফ করে, কত কষ্ট করে সন্তানের লেখাপড়া শেখায়, শেখায় কিনা? সেই সন্তানের লেখাপড়া শেখায় চাকরি দেয় কে? কথা বলেন। মা চাকরি দেয় একটু শান্তি সুখ পাওয়ার জন্য। কথা বলেন। যখন এই সন্তান বিবাহ করে আর সেই মা পর হয়ে যায়, যায় কিনা জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, তখনই বিবাহ করার পর ওরে শ্বশুর শাশুড়িকে ফোন করে ডাকে, ডাকে কিনা? ফোন করে ডাকে আমার বাড়ি এসো। কিন্তু সন্তান ওই ছুটির পরে দেখবেন মিষ্টি দই নিয়ে চলে আসছে, কেননা বাড়িতে নতুন মেহমান, তার শ্বশুর শাশুড়ি আসে গেছে কিনা। কিন্তু দই, এমনকি দই মিষ্টি পলোয়া গোশত পাক করা হয়ে গেছে, কিন্তু তখন শ্বশুর আর শাশুড়ির খাতি দেওয়ার পালা, খাতি দেছেন এবং জামাই তুলে তুলে খোয়াই, খোয়াই কিনা? কথা বলেন। জামাই তুলে তুলে খাওয়ায়, ওরে শাশুড়ি বলে আর নেব না, বলে আটটু নেন। কথা বলেন। শ্বশুর বলে আর দিও না বাবা, বলে আটটু খান। কথা বলেন। আর দক্ষিণী মা ওই ঘরের দরজার কিনারায় বসে তাকায়া তাকায়া দেখে, সেই দক্ষিণী মার কথা মনে থেকে ভুল হইয়া যায় কিনা। দুনিয়ার মা বোন গো, সন্তান যদি বলে বাবা তোমার ঘরে কে এসেছে, বলে ও আমার শ্বশুর শাশুড়ি, এমন কথা বলে না আমার ঘরে এসো। কথা বলেন না কে? এমন মানুষ আছে কি আছে না? এ দুনিয়ার মা বোন গো, ওই মা ছাড়া পৃথিবীর মুখ তুমি দেখতে পারো নাই। পারেছে জোরে বলেন। মা ছাড়া পৃথিবীর মুখ তোমরা আলো দেখতে পারো নাই। ওই মা ছোট্ট কালে শিশুকালে তোমাদের বুকের দুধ পান করাইছে, তোমাদের গোসল করাইয়া দেছে, তোমাদের খাওয়াইয়া দেছে। ওই মা না হলে তুমি একদিন গোসল করো নাই, ওই মা না হলে একদিন তুমি বিছনায় ঘুমাও নাই, ওই মা না হলে একদিন তুমি ঘুম পারো নাই, ও মা না হলে তুমি একদিন খাবার খাও নাই। কথা বলেন। ওই মা খাবার খাওয়াইয়া দেছে, তুমি খাইছো, ওই মা গোসল করাইয়া দেছে, তুমি গোসল করেছো, ওই মা ঘুম পড়াইয়া দেছে, তুমি ঘুম পেড়েছো। ও দুনিয়ার মা বোন গো, এখন মা যখন বৃদ্ধ হয়ে যায়, মার কাছে কেউ থাকতে চাই? জোরে বলেন, থাকতে চাই না, মার ধার ধারে না। ও দুনিয়ার মা বোন গো, ছোট্ট কালে শিশুকালে তোমরা কি করেছো? মা সব জিনিসপাতি নিয়ে রান্না করেছে, ওখানে তুমি বসে গেছো, বসে যা বলেছো মা গো এটা কি? মা বলেছে এটা এই জিনিস। আবার বলেছে মা গো এইটা কি? মা আবার বলে দেছে। আবার বলেছে মা এটা কি? মা বলে দেছে। মা রাগ করি নাই, কথা বলেন, রাগ করেছে? বারবার বলেছেন, বারবার মা বলে দেছে। আর এখন যদি মা একবার থেকে দুইবার বলে রে এই জিনিসটাকে, ওরে আপনার আবার রাগ হয়ে যায়, যায় কিনা জোরে বলেন। আমরা বলি ব্যাক ব্যাক করো কেন, এক কথা কয়বার বলতে হয়। আর আমার মা আপনার মা বারবার বলে দেছে, বিরক্ত হই নাই, হয়েছে জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, সেই মাকে ভুলে যায় কেমন করে? দুনিয়ার মা বোন এমন কি দেখেন, সেই মার কোলের মধ্যে ঘুমিয়ে থাকছো, সেই মা যখন মৃত্যুবরণ করবে, সেই মার রাতের অন্ধকারে দাফন করে দিয়ে আসবে। একটা ছেলে একটা মেয়েও কেউ সঙ্গের সঙ্গে হবে? জোরে বলেন, সঙ্গের সঙ্গে কেউ হবে না, সঙ্গে কেউ যাবে না। ওই রাতের বেলায় যখন বাড়িতে ফিরে আসবে, মার ঘরের মধ্যে বিছানা করে দিবে, ছেলে একা থাকবে না, মেয়েও একা একা থাকবে না। কেন থাকবে না? ওই ঘরটাই হলো ভয়। কথা বলেন, ওই ঘরটা হলো ভয়, থাকতে যাবে না। কেন নাই ওই ঘরটা মা মৃত্যুবরণ করেছে, তাই ঘরটা ভয়। মার কোলের মধ্যে লোকায়া লোকায়া দুধ পান করেছো, তখন তোমাদের ভয় ছিল না। ওরে মা আরো কত কি দিয়ে তোমাদের সান্ত্বনা দিয়েছে। এ দুনিয়ার মা বোন গো, সেই মা এখন তোমাদের বাঘ হয়ে গেছে। ঘরের মধ্যে তোমার মা নাই, তাও ঘরটাই বাঘ। কথা বলেন, এ দুনিয়ার মা বোন গো, সেই মাকে কেমন করে ভুলে যাও? মাকে ভুলো না, মা হলো জান্নাতের টুকরা। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, একটা হাদিস, সেই হাদিসটাই আমি পড়ব। কিন্তু বিন হারুন রহমতুল্লাহ আলাইহি একদিন তার বিবি তার মা ঝগড়া লেগেছে, ঝগড়া লাগলে পারে একটু ঝগড়া লেগেছে, কিন্তু হো এমন সময় বিন হারুনের বিবি হারুনের কাছে কিছু কথা বানিয়ে বলেছে। এমন বানিয়ে বলে কিনা, যখন বললেন বানিয়ে, বিন হারুনের রাগ হয়ে গেল। রাগের মাথায় মাকে একটা ধাক্কা মারে দিল। ধাক্কা মারে দেওয়ার পর মা পড়ে গেল। মা তখন মনে কষ্ট নিয়ে বলল, ও আল্লাহ, তুমি আমার হারুনকে জাহান্নামী করে দিও। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, মার মনে কষ্ট দিলে এমন কথাও বলে কিনা? আর মার দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ কিডা করে কবুল? কথা বলেন, আল্লাহ কবুল করে, নেক দোয়াও কবুল করে, বর দোয়াও কবুল করার মালিককে কথা বলেন আল্লাহ। কিন্তু আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেছেন। কবুল করে নেওয়ার পর তখন বিন হারুন তখন ভুল বুঝতে পারলেন। ভুল বুঝি আমার দুইটা পাও জড়াইয়া ধরে বলল, মা আমি যা বলেছি তুমি আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও। মা খুশি হইয়া তখন বলতেছে, বাবা তোমাকে আমি তুমি আল্লাহর কুদরতে আল্লাহর সব কিছু রহস্য বুঝতে পারবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু এমন কথা বললেন, কিন্তু মাফ করে দিলেন না। এই কথাই শুনে বিন হারুন খুশি হয়ে গেল। খুশি হওয়ার পর কয়েকদিনের মধ্যে মা গেল মারা। যখন মা মারা গেল, মার কাপন দাপন হয়ে গেল। মা মারা যদি যায়, মার কাছে আর কি ক্ষমা চাইতে পারবেন? কথা বলেন, মাপ চাইতে। মা যদি না মাপ দেয়, আল্লাহর মাপ দেওয়ার ক্ষমতা নাই। জানেন কথাটা? আল্লাহ যদি মাপ না করে, আল্লাহ কোনোদিন মাপ করবে না। মা যদি ক্ষমা না করে, আমার আল্লাহ ক্ষমা করবে না। তাহলে মাপ চাবো কার কাছে? কথা বলেন, মার কাছে। কার কাছে? মার কাছে, তারপরে আল্লাহর কাছে। এ দুনিয়ার মা বোন গো, মা যখন মারা গেল, দাপন কাপন দাপন হয়ে গেল। বিন হারুন রহমতুল্লাহ আলাইহি হজ করতে লাগলেন। একদিনকার এক বছরকার হজ আল্লাহ কবুল করে না, একবার না দুইবার না, চল্লিশ বছর যাবত হজ করলেন। কয় বছর? চল্লিশ বছর যাবত হজ করলেন। একদিনকার হজ আল্লাহ কবুল করলেন না। কেননা বিন হারুনের মা মাফ করে দিই নাই। কিন্তু দুনিয়ার মা বোন গো, কিন্তু একদিন হজ শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর বাইজিদ বাস্তামি তখন হজের মাঠে যাইয়া আল্লাহর কাছে বলতেছে, হে রব্বুল আলামিন, আপনি এই হজ এবারকার হজ কি সবার হজই কবুল করেছেন? আমার আল্লাহ বলতেছেন, বাইজিদ রে, সবারই হজ কবুল করেছি, একজনের হজ আমি কবুল করি নাই। সে হলে একটা ঝড়ের জঙ্গলের কিনারায় আমার নামে জপতেছে, কিন্তু তার হজ আমি কবুল করি নাই। তুমি বাইজিদ রে, তুমি যদি দেখতে চাও তাকে তুমি দেখে আসো। তখন বিন হার তখন ওই বাইজিদ বাস্তামি তখনই ধীরে ধীরে ওই জঙ্গলের কিনারায় চলে গেল। ওই জঙ্গলের কিনারায় যাইতে না যাইতে ওই বিন হারুন রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাইজিদ তুমি কি আমার দেখতে এসেছো? কিন্তু এবারকার হজ আমার আল্লাহ কবুল করে নাই। বাইজিদ বাস্তামি বলতেছে যে আমার নাম বাইজিদ কেমন করে জানলো, আর হজ কবুল হয়নি এটাও কেমন করে জানলো? এর কাছ তো কেউ বলে নাই যে আমার নাম বাইজিদ। তখন বাইজিদ বাস্তামি বলতেছে, হে বিন হারুন, কিন্তু আমার নাম যে বাইজিদ কেমন করে তুমি জানলে? তোমার হজ কবুল হয়নি তাও কেমন করে জানলে? বিন হারুন রহমতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানি পড়তে লাগলো। তিনি বলতেছে, বাইজিদ রে, ও বাইজিদ, আমার হজ কবুল হয় নাই আমি জানি, তোমার নাম বাইজিদ তাও আমি জানি। বলে কেমন করে জানলে? বলে বাইজিদ রে শুনে নাও, আমার মা আর আমার বিবি একদিন কলাকলি ঝগড়া, তার মধ্যে আমার বিবি আমার কাছে কিছু কথা বললেন, কিন্তু আমার রাগ হয়ে গেল, আমার মাকে ধাক্কা মেরেছিলাম, মা পড়ে গেল। মা মনের কষ্ট নিয়ে আমাকে বলল, আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার এই সন্তানকে জাহান্নামী করে দিও। কিন্তু আমি তখন ভুল বুঝতে পারলাম, মার পাও জড়াইয়া ধরলাম। মা বলল তখন, তুই আল্লাহর রহস্য, আল্লাহর কুদরত সবকিছু বুঝতে পারবি, কিন্তু আমার মা আমার ক্ষমা করে দিলেন না, মাফ করে দিলেন না, এটাও আমি বুঝতে পারছিলাম না। কিন্তু সেই দিন কয়েকদিনের পরে আমার মা মৃত্যুবরণ করছে বাইজিদ রে, তাই আমার হজ আল্লাহ কবুল করে না, আমার হজ একবারকার হজ আল্লাহ কবুল করে নাই। ও বাইজিদ, আমার হজ কবুল করার ওষুধ আর এই দুনিয়ার মধ্যে নাই। হে দুনিয়ার মাবুন গো, বাইজিদ বাস্তামি তখন সমস্ত কথা শুনলেন, শোনার পরে তখনই বলতেছে তুমি, তখন ওই বিন হারুন বলতেছে বাইজিদ রে, যেহেতু আমার কাছে তুমি এসেছো, তুমি আমার আল্লাহর কাছে আমার জন্য একটু ক্ষমা প্রার্থনা করো, একটু সুপারিশ করো, আল্লাহ ক্ষমা করে কিনা। বাইজিদ বাস্তামি তখন আল্লাহর কাছে, আল্লাহর নিকটে প্রার্থনা জানালেন, ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তখন আওয়াজ করে বলতেছে, বাইজিদ আমি বিন হারুনের কেমন করে ক্ষমা করে দিব, মাফ করে দিব? ও বাইজিদ, মা যদি ক্ষমা না করে, মাফ না করে, আমি কোনোদিন ক্ষমা মাফ করতে পারবো না। তখনই বাইজিদ বাস্তামি তখনই বলতেছে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন, আপনার নামটাই জপতেছে, আর একটা বছর না দুইটা বছর না, যাবত চল্লিশটা বছর হজ করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, বাইজিদ যেহেতু তুমি সুপারিশ করতেছ ওই বিন হারুনের দিকে, কিন্তু এর মধ্যে বিন হারুনকে মৃত্যুবরণ করা হবে, আর মৃত্যুর পরে তার দোজকে দেওয়া হবে, দোজকের কিনারায় হারুনের মাকে দাঁড়ানো দাঁড়ানো হবে, দাঁড় করানো হবে। তখন বিন হারুনের মা সন্তানের কষ্ট সইতে পারে? জোরে বলেন, মা কোনোদিন সইতে পারে না। তখন বিন হারুনের মা ওই কষ্ট দেখে যদি মাফ করে দেয়, যদি মাফ করে দেয়, আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাফ করে দিব, আর মাফ করে দিয়ে দোজখের মধ্যে থেকে তার জান্নাতে প্রবেশ করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। তাছাড়া আমার ক্ষমা, আমি ক্ষমা করতে পারবো না, আমি মাফ করতে পারবো না। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা।